সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যা দেশের অন্যতম প্রধান ইসলামী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীকে কেন্দ্র করে তৈরি হয়েছে। দীর্ঘ নয় বছর পর আবারও দলটির লোগো পরিবর্তনের জোরালো আভাস পাওয়া যাচ্ছে। এই পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বৈঠকের সময়। গত রোববার স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে দলের আমির ডাক্তার শফিকুর রহমান এর বৈঠকের সময় এবং ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সৌজন্য সাক্ষাৎকারের সময় তাদের পেছনে টাঙানো একটি নতুন প্রতীক ও পতাকা চোখে পড়ে। এই নতুন লোগোটি এখন রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। নতুন লোগোটির নকশা বেশ প্রতীকী। এতে সবুজ পতাকার ভেতরে একটি কিতাবের ওপর উদয়মান সূর্য স্থাপন করা হয়েছে। সূর্যের ওপর রয়েছে একটি কলম, যা দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। কিতাবের দুই প্রান্ত ঘিরে আছে অর্ধবৃত্তাকার রেখা। এই প্রতীকী নকশাটি দলের আদর্শ, শিক্ষা, ন্যায় বিচার এবং নতুন দিনের প্রত্যাশাকে তুলে ধরেছে বলে মনে করা হচ্ছে। তবে দলটির সামাজিক যোগাযোগ মাধ্যম এবং দেশের বিভিন্ন সভা সমাবেশের ব্যানারে এখনও আগের লোগোটি ব্যবহার করা হচ্ছে। এর আগে দু হাজার ষোলো সালেও একবার লোগো পরিবর্তন করেছিল জামায়াত, যেখানে সবুজ গম্বুজের মধ্যে আরবি ভাষায় আল্লাহ শব্দের পাশে দাঁড়িপাল্লা এবং নিচে আকিমুদ্দিন স্লোগানটি ছিল। ওই সময় লাল সবুজ জাতীয় পতাকার আদলে একটি আয়তাকার লোগো ব্যবহার করা হয়েছিল, তবে তা কখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এবারেও প্রকাশ্যে আসা নতুন লোগোটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। লোগো পরিবর্তন নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি এবং তার কাছেও এ বিষয়ে কোনো খবর আসেনি। তবে তিনি বলেন যে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি দলের নির্বাহী পরিষদ লোগো পরিবর্তনের সিদ্ধান্ত নেয় তবে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এই ধরনের লোগো পরিবর্তন সাধারণত একটি রাজনৈতিক দলের নতুন কৌশল, নতুন দিক নির্দেশনা বা পুরনো বিতর্ক থেকে বেরিয়ে আসার ইঙ্গিত দেয়। আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াতের এই কৌশলগত পদক্ষেপটি দেশের রাজনৈতিক অঙ্গনে তাদের ভাবমূর্তি এবং লক্ষ্য নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দলটি এখন তাদের আদর্শ এবং রাজনৈতিক দর্শনকে নতুন প্রতীকের মাধ্যমে আরও আধুনিক ও গ্রহণযোগ্য রূপে তুলে ধরতে চাইছে বলে ধারণা করা হচ্ছে। এই লোগো পরিবর্তনের মাধ্যমে তারা এক নতুন রাজনৈতিক যাত্রার সূচনা করতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।